প্রায় 350 কোটি টাকার বিলাসবহুল গাড়ির মালিক ফুটবল তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো। বিশ্বের নামি দামি ব্র্যান্ডের সবচেয়ে উন্নত যেসব গাড়ি আছে তার প্রায় সব কয়টি তিনি কিনেছেন। রোনালদোর একটি গাড়ির মূল্যই 4 মিলিয়ন মার্কিন ডলার। এই পরিমাণ অর্থ দিয়ে অনায়াসে একটি প্রাইভেট বিমান কেনা যাবে। ফুটবল তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো বিশ্বের অন্যতম ধনী অ্যাথলেট। খেলাধুলা করে যিনি উপার্জন করেছেন বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার। এই উপার্জনের একটি উল্লেখযোগ্য অংশ তিনি খরচ করেছেন বিলাসিতার পেছনে। বিশ্বের নামি দামি ব্র্যান্ডের প্রায় 2 ডজন গাড়ির মালিক ক্রিশ্চিয়ানো রোনালদো। এর মাঝে সবচেয়ে দামি গাড়িটি ফেরারি ডাইটোনা, যেটি ফেরারি কোম্পানির লিমিটেড এডিশন। টাকা থাকলে যে কেউ এটি কিনতে পারে না, পূরণ করতে হয় বিভিন্ন শর্ত। ফেরারি 3 ডাইটোনা SP3 গাড়িকে বলা হয় স্পেস কার, কারণ এটির গতি ঘন্টায় 340 কিলোমিটার। 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে এই সুপার কারের এক সেকেন্ডও লাগে না। রোনালদোর এই গাড়ির বর্তমান মূল্য 3.9 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 46 কোটি টাকা। শুধু এই একটি গাড়ি নয়, CR7 ব্যবহার করেন প্রায় 2 ডজন গাড়ি। তার মালিকানায় রয়েছে ল্যাম্বরগিনি অ্যাভেন্টেডর সুপারকার। অসাধারণ ডিজাইন এবং অত্যাধুনিক প্রযুক্তির এই গাড়ি সুপারকার জগতে খুবই জনপ্রিয়। মাত্র 3 সেকেন্ডে এটিতে 0 থেকে 100 কিলোমিটার গতি তোলা যায়। অন্যদিকে গাড়িটির সর্বোচ্চ গতি ঘন্টায় 350 কিলোমিটার পর্যন্ত। ইতালিয়ান কোম্পানি ল্যাম্বরগিনির অন্যতম দামি গাড়ির মডেল অ্যাভেন্টেডর। রোনালদো এটির জন্য খরচ করেছেন $3,18,000, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 4 কোটি টাকা। রোনালদোর আরেকটি স্পোর্টস কার বুগাত্তি চিরন। গতির দিকে এই স্পোর্টস কার বিশ্বের অন্যতম সেরা। ঘন্টায় সর্বোচ্চ 420 কিলোমিটার গতিতে চলাচল করতে পারে এটি। মাত্র 2.5 সেকেন্ডের মধ্যে 99 কিলোমিটার গতি তোলা যায় এতে, আর 299 কিলোমিটার গতি তুলতে সময় লাগে মাত্র 13 সেকেন্ড। বুগাতি ব্র্যান্ডের আরও দুটি গাড়ি রয়েছে রোনালদোর, যেগুলোর সম্মিলিত মূল্য 140 কোটির কাছাকাছি। রোনালদোর কালেকশনে আছে মিলিয়ন ডলারের স্পোর্টস কার ম্যাকলারেন সেনা। বিশ্ববিখ্যাত রোলস রয়েলসের দুটি গাড়ি ব্যবহার করেন তিনি, যার একটি ফ্যান্টম এবং অন্যটি রোলস রয়েলস ক্যালিনান। অভিজাত গাড়ি দুইটির মূল্য 15 কোটিরও বেশি। এর বাইরে ফেরারির তিনটি গাড়ি ব্যবহার করেন রোনালদো, যেগুলোর দাম 10 মিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের নামি দামি ব্র্যান্ডের মধ্যে Aston Martin, Bentley, Mercedes, BMW ইত্যাদি বেশি বিখ্যাত। এসব ব্র্যান্ডের বিভিন্ন গাড়ি কিনেছেন রোনালদো। এছাড়াও কিছু গাড়ি তিনি উপহার হিসেবে পেয়েছেন। রোনালদোর সাবেক ক্লাব রিয়াল মাদ্রিদের সাথে অডি কোম্পানির চুক্তি ছিল। তারা দুটি গাড়ি CR7কে উপহার দিয়েছে। গাড়ি দুটির মূল্য 2 কোটি টাকারও বেশি। সব মিলিয়ে রোনালদোর কালেকশনে আছে 2 ডজন গাড়ি, যেগুলোর সম্মিলিত মূল্য 350 কোটি টাকারও বেশি। বিশ্বের অনেক ধনকুবেরও এত বেশি গাড়ি কিনতে পারেনি। ভারতের মুকেশ আম্বানিরও এত দামি গাড়ি নেই। বর্তমানে সৌদি আরবে খেলছেন Cristiano Ronaldo. Al Nassr club থেকে বছরে প্রায় 200 মিলিয়ন ডলার উপার্জন করেন তিনি।